হরে কৃষ্ণা। সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণে জানাই আমার ধন্যবাদ প্রণাম। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সামনে আসছে একাদশী, একাদশী কবে এবং এই একাদশী ব্রতের মাহাত্ম্য এবং একাদশী পালনের সময়সূচি আজকে আমরা এই ভিডিওতে জানবো। তো এবারে আমাদের একাদশী পালন করতে হবে চৈত্র মাসের কৃষ্ণপক্ষা। এই একাদশী ব্রতের নাম হলো পাপমোচনী একাদশী, আর এটি পালন করতে হবে আমাদের ছাব্বিশে মার্চ বুধবার দিন। তো বুধবার দিন সকলে প্রত্যেকে নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবেন। তো নির্জলা থাকতে পারলে খুবই ভালো, যারা নির্জলা থাকতে পারবেন না তারা জল, ফল, কাজু বাদাম, কাঠবাদাম কাঠবাদাম ইত্যাদি খেয়েও আপনারা এই একাদশী ব্রত অবশ্যই করে পালন করবেন। আর আর অবশ্যই করে একাদশীর দিন একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা শ্রবণ করবেন। এখন আমি একাদশী ব্রত মাহাত্ম্য আপনাদেরকে পাঠ করে শ্রবণ করাবো। তাহলে আমরা একাদশী ব্রত মাহাত্ম্য শুরু করি। তো একাদশীটা হলো পাপমোচনী একাদশী। একাদশীর মাহাত্ম্য শুরু করছি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষা পাপমোচনী একাদশী মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত হইয়াছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে প্রভু, আপনি আমলকি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাইলেন, এক্ষুনি চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম, এই ব্রতের বিধি ও ফল কি, তা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজেন্দ্র, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করিয়াছেন। এই একাদশী সর্বসুখদাত্রী, সর্বসিদ্ধি প্রদায়নী ও সর্বশুভ প্রদা বলিয়া লোকহিতকর। সর্বপাপ হইতে নিস্তার বা মোচন করেন বলিয়া ইহা পাপমোচনী একাদশী নামে প্রসিদ্ধ। রাজ চক্রবর্তী মান্ধাতা লোমশ মুনিকে এই একাদশী সম্বন্ধে জিজ্ঞাসা করিয়াছিলেন। তদুত্তরে তিনি যাহা বলিয়াছিলেন আমি সেই বিচিত্র উপাখ্যানটি আপনাদের নিকট অনুপূর্বক বর্ণনা করিতেছি, আপনারা শ্রবণ করুন। প্রাচীনকালে ধনপতি কুবেরের চৈত্ররথ নামক এক অতি মনোরম উদ্যান ছিল। তথায় চির বসন্ত বিরাজ করিত। গন্ধর্ব কন্যাগণ কিন্নরগণের সহিত তথায় সর্বদাই বিহার করিত। দেবগণ তথায় আসিয়া ক্রিয়া করিতেন। ওই বনে মেধাবী নামক এক ব্রহ্মচারী শিবভক্ত মুনি তপস্যা করিতেছিলেন। মঞ্জুঘোষা নাম্নী এক ব্যক্তি এক বিখ্যাত মঞ্জুঘোষা নামে এক বিখ্যাত অপ্সরাই মুনিকে বশীভূত করার চেষ্টা করিতে লাগিল, কিন্তু ঋষির শাপ ভয়ে সে আশ্রমের ক্রোশ মাত্র দূরে একটি কুটির নির্মিত করায় তথায় সুমধুর স্বরে বীণা বাজাইয়া গান গাহিতে লাগিলেন। পুষ্পচন্দনে ভূষিতা ও সঙ্গীতকারিণী সেই মঞ্জুঘোষাকে অবলোকন করিয়া কামদেব মনোহর রূপে তাহার শরীরে অবস্থান করিল। মঞ্জুঘোষা তখন সেই কামদেবের সেনারূপে পরিগণিত হইল।
একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে দর্শন করিয়া কাম স্বরে পীড়িত হইল, কারণ সেই নবযৌবন সম্পন্ন ঋষি দ্বিতীয় কামদেবের ন্যায় বিরাজ করিতেছিলেন। তিনি পিতা চ্যবন ঋষির মনোরম আশ্রমে বাস করিতেন। মঞ্জুঘোষা তাহার প্রতি কামাসক্ত হওয়ায় হস্তের শব্দায়মান বলয় চরণে নূপুর কটিদেশে মেঘালয় সুশোভিত হইয়া মধ্যে বনমধ্যে ঋষির আশ্রমের সন্নিধে গমন করিতে লাগিলেন। এদিকে ঋষি মেধাবীও তাহার অনুপম সৌন্দর্য দর্শনে মুগ্ধ হইলে। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করিল। অতঃপর হস্তের বীণাটি ভূমিতে রাখিয়া মুনিকে আলিঙ্গন পাশে বদ্ধ করিল। বাত বেগে কম্পিত লতা যেমন বৃক্ষকে অবলম্বন করে, সেই রূপে মঞ্জুঘোষা বলপূর্বক আলিঙ্গন করিলে মুনিও রমণে প্রবৃত্ত হইল। তো মুনিও রমণে প্রবৃত্ত হইল। এইরূপে বহু কাল একসঙ্গে বসবাসের পর মঞ্জুঘোষা দেবলোকে যাইবার জন্য মেধাবীকে বলিতে লাগিল, হে প্রভু, আমি নিজ দেশে প্রত্যাবর্তন করিব, আমাকে যাইবার আদেশ প্রদান করুন। তখন মুনিবর মেধাবী বলিল, যে পর্যন্ত প্রাতকাল উপস্থিত না হয়, অর্থাৎ সকাল না হয়, সেকাল পর্যন্ত তুমি আমার নিকট অবস্থান করো। মঞ্জুঘোষা মেধাবীর বাক্য শ্রবণে ভীতা হইয়া তাহার নিকট অবস্থান করিল। এইভাবে বহু বৎসর, পঞ্চান্ন বৎসর ন মাস সাত দিন অতিবাহিত হইল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকিলেও মেধাবীর নিকট উহা নিঃস্বার্থ বলিয়া বোধ হইল। অতঃপর মঞ্জুঘোষা নিজ স্থানে প্রত্যাবর্তনে প্রার্থনা করিলে মুনি বলিলেন, এখন প্রাতঃকাল রইয়াছে, অতএব আমার বাক্য শ্রবণ করো। যতক্ষণ আমি প্রাতকালীন সন্ধ্যাকৃত্য সমাপন না করি ততক্ষণ তুমি এখানে অবস্থান করো, অন্যথা করিও না। তখন সেই অপ্সরা ঈষৎ হাস্য এবং বিস্ময়ের সহিত বলিল, হে নিষ্পাপ মুনিবর, আমার সহবাসে আপনার যে কত কাল গত হইয়াছে তাহা একবার বিচার করিয়া দেখুন। ইহা শুনিয়া মুনি স্থির হইয়া চিন্তা করিয়া করিয়া দেখিলেন, হায়, জ্যোতিষ সঙ্গে কিনা তার ছাপ্পান্ন বৎসর অতিক্রান্ত হইয়াছে। তখন মুনি মঞ্জুঘোষের প্রতি ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করিয়া কম্পিত কণ্ঠে বলিলেন, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমার সহিত অবস্থানে আমার মহা তপস্যার ফল নষ্ট হইয়াছে, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। এই বলিয়া শাপ প্রদান করিলেন। মেধাবীর শাপে তাহার শরীর তৎক্ষণাৎ বিরূপ প্রাপ্ত হইল। তখন শ্রবণত মস্তকে প্রণাম পূর্বক মুনিবরকে বলিলেন, হে বিপ্রেন্দু, কৃপা পূর্বক এই গুরুতর শাপ প্রশমিত করুন। আপনার সহিত আমার বহু বর্ষ কাটিয়াছে। হে স্বামী, এই হেতু আমি আপনার ক্ষমা হর্তা, আপনি আমার প্রতি কৃপা করুন। উনি প্রত্যুত্তরে বলিলেন, হে ভদ্রে, যদিও তুমি আমার বিরাট তপস্যার সম্পদ নষ্ট করিয়া দিয়াছ, তথাপি আমি তোমাকে শাপমোচনের বিধি বলিয়া দিয়েছি দিচ্ছি। চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী নামক সর্বপাপ ক্ষয়কারিণী যে একাদশী ব্রত উপস্থিত হবে, সেই ব্রতের ফলে তোমার পিশাচত্ব দূর হইবে। হে তাত, এই কথা বলিয়া মেধাবী পিতার আশ্রমে গমন করতে পিতাকে বলিলেন, হে তাত, এক অপ্সরার সহিত সঙ্গদোষে আমি মহাপাপ করিয়াছি, ইহার প্রায়শ্চিত্ত কি তাহা কৃপা পূর্বক বলুন। তদুত্তরে চ্যবনমুনি বলিলেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূরীভূত হইবে। বাক্য শ্রবণ করিয়া মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করিলে তাহার সমস্ত পাপ বিদূরিত হইল এবং পুনরায় তিনি তপস্যার ফল লাভ করিলেন। মঞ্জু ঘোষ ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব হইতে মুক্তি পাইল এবং দিব্য রূপ ধারণ করিয়া স্বর্গে গমন করিল। তো এই হলো পাপমোচনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা। তো এই হচ্ছে পাপমোচন একাদশীর ব্রত মাহাত্ম্য। তো এখন আমরা জানবো একাদশী পালনের সময়সূচি। একাদশী করে আমাদের অবশ্যই একাদশী পালন করতে হবে। তো একাদশীর পালন করতে হবে সাতাশে মার্চ বৃহস্পতিবার পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা উনচল্লিশের মধ্যে। এই সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ আপনারা সেবা করে পালন করে নেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভগবানের নাম জপ করবেন, ভাগবত পাঠ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।